সব নতুনই একদিন পুরাতন হবে। বর্তমান বলে কিছু নাই। ভবিষ্যৎ এসে বর্তমান হচ্ছে, বর্তমান গিয়ে অতীত হচ্ছে। তাহলে বর্তমান কোথায়? একদিন সবাই চলে যাবে এই দুনিয়া ছেড়ে। কিছু পুরনো স্মৃতির কথা মনে পড়ে গেল। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের একজন কড়া হেড স্যার ছিল। সে আমাদের অনেক শাসন করত, অনেক ভালোবাসত। আজ সময়ের পরিবর্তনে সেই কড়া মেজাজের হেড স্যারেরও এখন বয়স হয়ে গেছে। তার চুল পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, ঠিক মতো চোখে দেখে না, ঠিক মতো হাঁটতেও পারে না। সব নতুনই একদিন পুরাতন হবে। আপনার কাছে যতক্ষণ মহান আল্লাহ তাআলার নিয়ামত, শরীর সুস্থতা আছে, শরীরে শক্তি আছে, জওয়ানি আছে, ততক্ষণ পর্যন্তই আপনার ক্ষমতা। যখন এই জওয়ানি চলে যাবে, কে দাম দেবে আপনাকে? কি আছে আপনার? একবার ভেবে দেখুন।